Online Class এ তোমাদের সবাইকে শুভেচ্ছা স্বাগত। আজকে 15 অক্টোবর তোমাদের পঞ্চম অধ্যায়ের তৃতীয় ক্লাস করব। আগে দুটো ক্লাস করা হয়েছে, দুটো ক্লাসেই পঞ্চম অধ্যায়ের বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে। আজকেও পঞ্চম অধ্যায় থেকে আরো কিছু বিষয়ে প্রোগ্রামিং এর জন্য আরো কিছু বিষয় আলোচনা করে তারপরে আমরা প্রোগ্রামিং এর অর্থাৎ প্রোগ্রাম রচনার দিকে যাব। আজকের পাঠ প্রোগ্রামের সংগঠন, অ্যালগরিদম, ফ্লোচার্ট। দেখি আমরা প্রোগ্রামের গঠনটা কেমন। একটা প্রোগ্রাম তৈরি করতে হলে তার গঠন কিভাবে হয় সেটা সম্পর্কে একটু আমরা ধারণা নেই। প্রোগ্রামের সংগঠন বলতে প্রোগ্রামের গঠন রীতি বোঝায়। প্রত্যেক প্রোগ্রামে প্রধানত তিনটি অংশ থাকে, যথা ইনপুট, প্রসেসিং, আউটপুট। এটা তোমরা নিজেরাও জানো যে আমরা যখন কম্পিউটারে কোনো কিছু কাজ করতে যাই তাহলে তিনটা ভাগে কাজ হয়। প্রথমে ইনপুট দিতে হবে, তারপর কম্পিউটার ওটাকে প্রসেসিং করবে, যেটাকে বলা হয় প্রক্রিয়াকরণ, তারপর আমাকে ফলাফল আউটপুট পেতে হবে। এই তিনটা ভাগ, এখানে তিনটা অংশই দেখানো হয়েছে। তোমাকে এভাবেই তিনটা অংশ দেখাতে হবে। প্রশ্ন যদি আসে প্রোগ্রামের সংগঠন ব্যাখ্যা করো, তো তোমাকে কিন্তু এভাবেই তিনটা ভাগ করে তোমাকে দেখাই দিতে হবে। তো ইনপুট, কোনো সমস্যা সমাধানের জন্য প্রোগ্রাম তৈরি করলে উক্ত সমস্যা সমাধানের জন্য ইনপুটে কিছু নির্দেশনা দেওয়া প্রয়োজন হয়, আর এই নির্দেশনাই হলো ইনপুট কমান্ড। অর্থাৎ আমরা কম্পিউটারকে যা দেই এটাই হলো ইনপুট। এরপরে কম্পিউটার কিন্তু সেটা নিয়ে প্রসেসিং করে। ইনপুটে প্রদত্ত নির্দেশনাকে কাজে লাগিয়ে সিদ্ধান্ত গ্রহণের উপযোগী করাই হলো প্রসেসিং। প্রোগ্রামের এই অংশে কিছু কমান্ড প্রসেস করা হয় যার মাধ্যমে ফলাফল পাওয়া যায়। এই প্রসেস করার জন্য কম্পিউটারের সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট কিন্তু কাজ করে। আউটপুট, ইনপুটে দেওয়া নির্দেশনা প্রসেসিং এর পর ফলাফলের প্রয়োজন হয়। আউটপুটে কিছু নির্দেশনা ব্যবহার করা হয় যাতে ইনপুটে দেওয়া নির্দেশনা ফলাফল আকারে আউটপুটে পাওয়া যায়। আমরা যখন কম্পিউটারে কোনো ইনপুট দেই সেটাকে প্রসেস হয় প্রসেসিংয়ে। আমরা ইনপুট দিই কিসের মাধ্যমে? কিবোর্ড অথবা মাউস। কিবোর্ড অথবা মাউসের মাধ্যমে কম্পিউটারে আমরা ইনপুট দেই। ইনপুট দেওয়ার পরে কম্পিউটারের প্রসেসিংয়ে প্রসেসর প্রসেসিং করে।
এরপরে এটা আউটপুট ফলাফল হিসাবে আসে। কোথায় আসে? অ্যাট ফার্স্ট আউটপুট হলো কম্পিউটারের মনিটর। মনিটর আমরা আউটপুটটা পাই। এরপরে আমরা এই আউটপুট বিভিন্নভাবে নিতে পারি। অনেক সময় কাগজে প্রিন্ট করে নেই, তারপরে তোমরা পেন ড্রাইভে কপি করে নাও, সিডিতে কপি করে নেয়, বিভিন্নভাবে আমরা আউটপুটটা নিতে পারি। ফার্স্ট আউটপুট হলো আমরা মনিটরে যেটা দেখতে পাই সেটা। আমরা অ্যালগোরিদম সম্পর্কে একটু দেখি। কম্পিউটার ব্যবহার করে কোনো সমস্যা সমাধানের জন্য প্রথমে সমাধানের উপায় নির্ণয় করতে হয়। তারপর উপায়টিকে ছোট ছোট অংশে বিভক্ত করে অংশগুলোকে যুক্তিসম্মতভাবে পর্যায়ক্রমে কম্পিউটার দিয়ে সম্পন্ন করা হয়। সমস্যা সমাধানের এই যৌক্তিক ক্রমানুসারী পদ্ধতিকে অ্যালগোরিদম বলে। অ্যালগোরিদম হচ্ছে একটি প্রোগ্রামের পরিকল্পনা ও যৌক্তিক বিন্যাসের লিখিত রূপ। তোমাদের ছোট একটা উদাহরণ দিয়ে আমি বুঝাই। আমরা বাসা বাড়িতে যদি কোনো, মনে করো সাপোজ আমরা একটা অনুষ্ঠান করব, একটা একটু বড় ধরনের অনুষ্ঠান যখন আমরা করি তখন আমাদের আত্মীয় স্বজনকে আমরা ডাকি, বা পাশে পাড়া প্রতিবেশী অথবা বাড়ির ভিতরে আত্মীয় স্বজন যারা থাকে যেখানে যে তাদেরকে ডাকি। ডেকে আমরা এক জায়গায় বসি, বসে আমরা একটা মিটিং করি, অর্থাৎ একটা পরিকল্পনা করি, প্রি প্ল্যান যেটাকে বলা হয়। এটা করে তারপরে আমরা কিন্তু অনুষ্ঠানটা করতে আগাই। আরো যদি একটু ব্যাপক করি তখন কি করি, অনুষ্ঠান যদি আরো বড় হয় তখন কি করি, আমাদের নিজস্ব আত্মীয় স্বজন যে যেখানে আছে ডেকে, যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি তাদেরকে ডেকে আমরা বসি, বসে প্রথমে আলাপ আলোচনা করি, তারপরে কাগজে লিখে যে লিখে নাও আগে, তারপরে কাগজে লিখি অনুষ্ঠানগুলো কয় পর্বে কি কি কাজ হবে সেগুলা, এবং এই কাজগুলো কার কি দায়িত্বে থাকবে সেগুলো কিন্তু আমরা কাগজে লিখে ফেলি, কে কোন কাজ করবে ইত্যাদি ইত্যাদি, এগুলো সব লিখিত আকারে করে তারপরে হয়তো কাউকে বলি এটা সুন্দর করে ফেয়ার করো, ফেয়ার করে নিয়ে আসো, তারপরে আমরা যার যার কাজ তারে ভাগ ভাগ করে দিয়ে দিই, আর তোমরা এত এই এই সময়ের মধ্যে কাজগুলা কমপ্লিট করবে। জাস্ট একটা তোমাদেরকে উদাহরণ দিলাম, এরকম কিন্তু আমরা করে থাকি। তো কম্পিউটার প্রোগ্রাম একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেকটা বিশাল ব্যাপার। তো এই প্রোগ্রামটা তৈরি করার আগে প্রোগ্রামার একটা পরিকল্পনা করেন, যেটাকে প্রি প্ল্যান, আমরা একটু আগে যে উদাহরণটা দিলাম ওইরকম পরিকল্পনা করেন, এই প্রোগ্রাম দিয়ে কি কি সমস্যার সমাধান হবে, কি কি সমস্যা আছে, সমাধান কি হবে, কোথায় কি কিভাবে লিখবো প্রোগ্রামটা, কোনটার পর কোনটা আসবে কি, এগুলো সব একেবারে কাগজে লিখিত আকারে একদম হাতে কলমে, কলম দিয়ে কাগজে লেখা হয়। এই যে পরিকল্পনাটা, এইটাকে বলা হয় অ্যালগোরিদম। অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাকে যদি প্রোগ্রাম রচনা করতে হয় অ্যাট ফার্স্ট তোমাকে অ্যালগোরিদম রচনা করতে অবশ্যই হবে। এরপরে আচ্ছা দেখি অ্যালগোরিদমের একটা সুবিধা দেখি। সহজে প্রোগ্রামের উদ্দেশ্য বুঝতে সহায়তা করে, প্রোগ্রামের ভুল নির্ণয়ে সহায়তা করে, প্রোগ্রাম পরিবর্তন ও পরিবর্ধনে সহায়তা করে, সহজে ও সংক্ষেপে জটিল প্রোগ্রাম লিখতে সহায়তা করে ইত্যাদি। এখন অবশ্যই এই জিনিসগুলো কে বুঝবেন? আরেকজন প্রোগ্রামার বুঝবেন। সহজেই ওই প্রোগ্রামার ব্যক্তি কি প্রোগ্রাম রচনা করতে চেয়েছেন তা তিনি সহজে বুঝতে পারবেন। তারপরে ভুল নির্ণয় করাও সহজ এবং সেটাকে সংশোধন করাও সহজ। আবার কোনো কিছু পরিবর্তন পরিবর্ধন করতেও সহজ হয় যদি আমি অ্যালগোরিদম তৈরি করি, কারণ অ্যালগোরিদম তো ধাপে ধাপে করা হবে, এক একটা আলাদা আলাদা গুচ্ছে গুচ্ছে তৈরি করা হবে, যার জন্য কোনো যেখানে যেখানে যে পরিবর্তন করতে হবে তা সহজে পরিবর্তন করা যাবে। ফ্লো চার্ট, অ্যালগোরিদমকে চিত্রের মাধ্যমে উপস্থাপন করাকে ফ্লো চার্ট বা প্রবাহ চিত্র বলে। অর্থাৎ অ্যালগোরিদমের চিত্ররূপই ফ্লো চার্ট। ফ্লো চার্ট দুই প্রকার, system flow chart, program flow chart. এখন খেয়াল করো, একটু আগে আমরা কিন্তু অ্যালগোরিদম সম্পর্কে আলোচনা করেছি। অ্যালগোরিদম ছিল কি, যে একটা পূর্ব পরিকল্পনা। আমার প্রোগ্রাম রচনা করার জন্য তার পরিকল্পনাটা বিশদভাবে একেবারে কলম দিয়ে কাগজে সরাসরি হাতে লিখতে হবে। এটা হলো কি অ্যালগোরিদম। এই অ্যালগোরিদমকে যদি চিত্রের মাধ্যমে প্রকাশ করা হয় তখন তাকে বলা হয় ফ্লো চার্ট। ফ্লো চার্ট এমনি বাংলায় কি বলে? প্রবাহ চিত্র, ফ্লো চার্ট বলে, একটা চিত্র। তাই এখন এই অ্যালগোরিদম কিন্তু একটা জিনিসটা, অ্যালগোরিদমের কিন্তু ভাগ ভাগ আছে, এক একটা কাজের জন্য আলাদা আলাদা। আমি একটু আগেই বলছি যে আমরা যখন অ্যালগোরিদম রচনা করব কলম দিয়ে কাগজে লিখবো, সেটার আমার প্রত্যেকটা কাজ আলাদা আলাদা করতে হবে। অর্থাৎ প্রাথমিক কি কাজটা সেটা এক ভাগে, তারপর একটা কি হবে, তারপর একটা কি, প্রত্যেকটা আলাদা আলাদা গুচ্ছ আকারে আমরা তৈরি করতে পারি। এইগুলাকে যদি আমরা প্রত্যেকটাকে আবার আলাদা আলাদা চিত্রের মাধ্যমে প্রকাশ করি তখন সেটাকে বলা হয় ফ্লো চার্ট। ফ্লো চার্ট দুই প্রকার, সিস্টেম ফ্লো চার্ট আর প্রোগ্রাম ফ্লো চার্ট। অ্যালগোরিদম ও ফ্লো চার্টের মধ্যে পার্থক্য, একটু পার্থক্যটা আমরা এখানে দেখে নিই। প্রোগ্রামের ধাপ ভিত্তিক বর্ণনাকে অ্যালগোরিদম বলে। অ্যালগোরিদমের কতগুলো যুক্তিভিত্তিক ধাপ ব্যবহৃত হয়। অ্যালগোরিদম হলো, আচ্ছা দেখি আবার অ্যালগোরিদম। প্রোগ্রামের ধাপ ভিত্তিক বর্ণনাকে অ্যালগোরিদম বলে। অ্যালগোরিদমকে চিত্রের মাধ্যমে প্রকাশ করাকে ফ্লো চার্ট বলে। দুই নম্বর, অ্যালগোরিদমে কতগুলো যুক্তিভিত্তিক ধাপ ব্যবহৃত হয়। ফ্লো চার্ট তৈরিতে কতগুলো প্রতীক ব্যবহৃত হয়, মানে চিত্র ব্যবহৃত হয়। অ্যালগোরিদম হলো প্রোগ্রামের পরিকল্পনা, ফ্লো চার্ট হলো প্রোগ্রামের স্ট্রাকচার। অর্থাৎ প্রোগ্রাম তৈরি করবো তার পরিকল্পনাই হলো অ্যালগোরিদম। আর এইটাকে এটা এটা এটার প্রোগ্রামের এটা হলো ফ্লো চার্টের প্রোগ্রামের স্ট্রাকচার। একটি নির্দিষ্ট প্রোগ্রামের জন্য অ্যালগোরিদম নির্দিষ্ট, ফ্লো চার্ট একটি নির্দিষ্ট প্রোগ্রামের জন্য একই নাও হতে পারে, আলাদা হতে পারে। প্রোগ্রাম রচনার পূর্বে অ্যালগোরিদম তৈরি করা হয়, ফ্লো চার্টের উপর ভিত্তি করে প্রোগ্রাম রচনা করা হয়। তাহলে কি বোঝা গেল, প্রোগ্রাম রচনার পূর্বেই ওই প্রোগ্রামের জন্য অ্যালগোরিদমটা আগে লেখা হয়, আর লেখার পরে কি তৈরি করা হয়, ফ্লো চার্ট। এই ফ্লো চার্টের ভিত্তিতেই কিন্তু প্রোগ্রাম রচনা হয়, অ্যালগোরিদমের ভিত্তিতে না। অ্যালগোরিদমের ভিত্তিতে ফ্লো চার্ট তৈরি, ফ্লো চার্টের ভিত্তিতে প্রোগ্রাম রচনা। প্রোগ্রামের প্রতিটি ধাপ স্পষ্ট হয়, প্রোগ্রামের ভুল সহজে নির্ণয় করা যায়।
এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেওয়া হয়েছে, দেখো ফ্লোচার্টের চিত্রসমূহ তাদের কাজ, খুবই গুরুত্বপূর্ণ। তোমরা বাসায় কিন্তু এগুলা হাতে আঁকবে, কাগজে এঁকে এর কোনটার কি কাজ লিখবে, এবং দুই তিনবার আঁকলেই কিন্তু তোমার মনে পড়ে যাবে, যে চিত্রটা দেখলেই মনে পড়ে যাবে যে এটা আসলে কি ধরনের চিত্র। ফ্লোচার্টের চিত্রসমূহ তাদের কাজ। দেখো এট ফার্স্ট যে এখানে যে একটা উপবৃত্ত দেওয়া আছে, এটা হলো শুরু এবং শেষ ফ্লোচার্ট। অর্থাৎ আমি যখন ফ্লোচার্ট তৈরি করব তখন প্রোগ্রাম শুরু করা এবং প্রোগ্রাম শেষ করার জন্য এই চিত্রটাকে ব্যবহার করব। অর্থাৎ এইটা যদি কেউ দেখে তাহলে বুঝবে শুরু অথবা শেষ। এখানে লেখা আছে প্রোগ্রাম শুরু ও শেষ বোঝাতে ব্যবহৃত হয় এই চিত্রটা। নেক্সট যে আর একটা চিত্র দেখতেছে, এটা ডেটার ইনপুট আউটপুট বোঝাতে ব্যবহৃত হয়। এই চিত্রটা দিয়ে ইনপুট বোঝায় আর আউটপুট বোঝায়। এই চিত্রটা দিয়ে উপরেরটা দিয়ে উপবৃত্তটা দিয়ে কি বোঝায়? শুরু এবং শেষ। আর এটা দিয়ে বোঝায় আউটপুট, ইনপুট এবং আউটপুট। আমি যদি কোনো ইনপুট দিই তাতেও এই চিত্রটা, যদি আউটপুট দিই তাতেও এই চিত্রটা। অর্থাৎ ইনপুট আউটপুট বোঝাতে এই চিত্রটা। এবারে পরেরটা দেখো, এটা একটা চতুর্ভুজ আছে এখানে। প্রক্রিয়াকরণে এই প্রতীক ব্যবহৃত হয়, এটা হলো প্রক্রিয়াকরণের প্রতীক, তার মানে প্রসেসিং। আমি এই প্রোগ্রাম শুরু করলাম, এই চিত্রটা দিয়ে শুরু, এই যে আমার ইনপুট দিলাম, এটা দিয়ে ইনপুট দিলাম, এইবারে এইখানে প্রক্রিয়াকরণ, এই চিত্রটা মানে এটা দেখলেই বুঝতে হবে যে এটা প্রক্রিয়াকরণের ধাপ। এখানে কম্পিউটার প্রক্রিয়াকরণ করবে, অর্থাৎ আমরা কম্পিউটারকে ইনপুট দিয়ে দিয়েছি, এখানে ইনপুট দিয়ে দিয়েছি, এখানে প্রক্রিয়াকরণ। আচ্ছা গেল। এবার এই চিত্রটা সিদ্ধান্ত গ্রহণে এই প্রতীক ব্যবহৃত হয়। এর ভিতরে লেখা উত্তর হা বা না হবে, অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণ যখন আমরা করব তখন উত্তরটা হাও হতে পারে নাও হতে পারে, সে যেটাই হোক এটাই সিদ্ধান্ত গ্রহণ। আমরা দেখবা এরপরে আমরা যখন ই করব, কি বলে প্রোগ্রাম রচনা করব, তখন দেখবা যে এই চিত্রের আসলে কাজটা কি, সিদ্ধান্ত গ্রহণ কিন্তু আছে। আমরা সেখানে ফ্লোচার্টও তৈরি করবো, তখন দেখতে পারবো এই চিত্রটা আমরা ব্যবহার করব, এটা দিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। নেক্সট এইটা, এই যেটা বৃত্ত, ছোট্ট একটা বৃত্ত, সংযোজন বোঝাতে এই প্রতীক ব্যবহৃত হয়। অর্থাৎ একটা প্রোগ্রাম রচনা করতে যদি 2-3 পৃষ্ঠা লাগে, কয়েক পৃষ্ঠা বা 4-5 পৃষ্ঠা লেগেছে, পেজ লেগেছে, তখন এক পেজের সাথে যে আর এক পেজের যে সম্পর্ক, এটা যদি ওটার সাথে ওইটা সংযুক্ত, এই সংযুক্ত বোঝাতে এই চিত্রটা ব্যবহার করা হয়। অর্থাৎ একটা অংশের সাথে আর একটা অংশের সংযোজন বোঝাতে এই চিত্রটা, এই ছোট একটা বৃত্তটাকে ব্যবহার করা হয়। এবার নেক্সট এই যে একটা অ্যারো চিহ্ন, এটা হলো প্রবাহের দিক নির্দেশ করে। অর্থাৎ এরকম অ্যারো চিহ্ন দিয়ে ডেটা কোন দিকে যাবে এই প্রবাহের দিক নির্দেশ করে এইটা দিয়ে। তাহলে এই কয়টা মোটামুটি আমরা যদি বুঝি তাহলে আমরা ফ্লোচার্ট তৈরি করতে পারবো। তাহলে আবার একটু দেখো, অ্যাট ফার্স্ট ছিল কি উপবৃত্তটা, এর প্রোগ্রাম শুরু করলাম, তারপরে ইনপুট দিলাম, তারপরে এখানে প্রক্রিয়াকরণ করলাম। মনে করো নিচের এই তিনটার এক, এই দুইটা আমার লাগলো না, এই দুইটা বাদ, তাহলে আমরা এইটা, এই যে উপবৃত্তটা, এটা প্রোগ্রাম শুরু, তারপরে আমার এটা হলো ইনপুট দিলাম, তারপরে এখানে প্রক্রিয়াকরণ করলো, এখন আউটপুট দিবে না, আউটপুট দেওয়ার সময় আবার এই চিত্রটা, আবার শেষ করবে না, শেষ করার সময় আবার এই চিত্রটা। তার মানে প্রোগ্রাম শুরু এবং শেষ পর্যন্ত যে চিত্রগুলো ব্যবহার করা হয় তা তোমাদের এখানে দেখানো হলো এবং এর কোনটার কি কাজ তাও এখানে দেওয়া আছে। তো তোমরা বাসায় কিন্তু এটা খাতা একে একে মুখস্থ করবে, পরীক্ষা কিন্তু আসে এগুলো, আর ক্লাসে তোমরা করাবোই, দেখাবো তখন। এটা কিন্তু পরীক্ষায় তোমাদের এখানে চিত্র এঁকে কোনটার কাজ কি তাই লিখতে হবে এবং তোমার এই চিত্রগুলো চিনে বুঝতে হবে, কারণ এরপরেই যখন আমরা ফ্লোচার্ট এঁকে ফ্লোচার্ট তৈরি করে প্রোগ্রাম রচনা করবো তখন তোমার এই চিত্রগুলো সম্পর্কে জানা থাকতে হবে, তাহলে তুমি সহজে বুঝবা। তো এই জন্য এই চিত্রগুলো তোমরা ভালোভাবে এখানে খাতা এঁকে এঁকে তুমি আত্মস্থ করে নিবে। তাহলে বাজারে তাহলে আজকে এই পর্যন্তই শেষ। বাড়ির কাজ এখানে তোমাদের দেওয়া হলো। প্রোগ্রামের সংগঠন ব্যাখ্যা করো, অ্যালগরিদম ও ফ্লোচার্টের পার্থক্য লেখো, ফ্লোচার্ট এর চিত্রগুলো খাতায় আঁকবে এবং কাজগুলো পড়বে। ওই যেগুলো আমি এখন দিলাম এগুলা ভালো করে বাসায় দেখবে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনায় শেষ করছি।